দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রাখছি। আমি প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচ লবণ, আর দেব 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দেব 2 চামচ সরিষার তেল, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ফেটানো রাখা দই 2 চামচ ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে। কিছু আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এবার কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার কিছুটা তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দেব একটু গোটা গরম মশলা, কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ, পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি।
এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো। যে মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখব কত জল বেরিয়েছে। আমি জল দিইনি একটু, মাংস থেকে অনেক জল বেরিয়ে গেছে। আমি আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ এখনও হবে। ঢাকাটা খুলে দেখি কত দূর হয়েছে।
এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসর সাথে আলু না হলে মাংস খেয়ে আরাম হয় না। আবার একটু আমি ঢাকা দিয়ে দেব। লবণ তখন কম দিয়েছিলাম, তাই আমি আর একটু দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখব কত দূর হয়েছে। হয়েই গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কাসুরি মেথি। হয়ে গেল মাংস রান্না। খুব ঝোলও করিনি, আবার খুব শুকনো শুকনো কষাও করিনি।